আসন্ন বিশ্বকাপে সাইফ হাসান খেলবেন টপ অর্ডারে। ফিনিশিং লাইনআপে দেখা যাবে নুরুল হাসান সোহানকে। ব্যাটিং অর্ডারের গুরুত্বপূর্ণ দুই পজিশনের দুই ব্যাটারকে নিয়ে ব্যতিব্যস্ত সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বারবার এগিয়ে গিয়ে দীক্ষা দেন দুই শিষ্যকে। Batting coach Mohammad Ashraful, head coach Phil সিমন্সও নজরে রাখেন সাইফ সোহানদের ব্যাটিং। রবিবার অনুশীলন পর্ব শেষে গণমাধ্যমের মুখোমুখি হন ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। সাইফ হাসানের পরিশ্রম ও জাতীয় দলে জায়গা করে নেয়ার কথাগুলো বলেন তিনি। উঠে আসে রংপুর রাইডার্সের হয়ে BPL জিএসএল খেলার সময়কার গল্পও।
না দেখেন, সাইফ তো আসলে আমরা সবাই জানি যে সে আন্ডার নাইনটিনের ক্যাপ্টেন ছিল, তারপর তাকে সুযোগ দেওয়া হয়েছিল, ওই সময় হয়তো বা সাকসেসফুল হয়নি, কিন্তু লাস্ট চার বছর পরে আবার তার এখন সেটেলমেন্ট হয়েছে বাংলাদেশ টিমে। এটার পিছনে ডেফিনেটলি আমি মনে করি যে রংপুর রাইডার্সের একটা বড় অবদান আছে। লাস্ট BPL এ বলেন, তারপর লাস্ট জিএসএল এ খেলার পরই কিন্তু তার সেটেলমেন্ট হয়েছে। বিশেষ করে টি টোয়েন্টিতে ভালো করার পরে তাকে এখন ওয়ান ডে ক্রিকেটেও সে খেলছেন, তো অনেক ইমপ্রুভ করেছে, প্রচুর হার্ড ওয়ার্কার, তো সে কষ্ট করতে পছন্দ করে। তো আশা করি যে এই সামনের BPL টাও ভালো করবেন। ওয়ার্ল্ড কাপের আগে প্রত্যেকটা প্লেয়ারের একটা অপরচুনিটি যে যার যার টিমের হয়ে যদি তারা ভালো ফর্মে থাকে তখন আসলে আমাদের ওয়ার্ল্ড কাপে ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা থাকবে।
আশরাফুলের চোখে সাইফের মতো ব্যাটারদের বড় গুণ, জায়গায় দাঁড়িয়ে স্পিনারদের বিপক্ষেও ছক্কা হাঁকাতে পারেন। সেই গুণের কথা বিবেচনায় নিয়েই ভিন্ন ভিন্ন ব্যাটিং পজিশনে খেলানো হয় সাইফকে। আশরাফুল মনে করেন, সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারা একাধিক খেলোয়াড় দলে থাকা ইতিবাচক।
দেখেন, ডেফিনেটলি একটা প্লেয়ার যদি একটা জায়গায় সেটেলমেন্ট হতে পারে ভেরি গুড, কিন্তু সাইফ বলেন, পারভেজ ইমন বলেন, তাদের কিন্তু একটা গুণ আছে যে তানজিম তামিম, তাদের একটা গুণ হলো যে তারা জায়গায় দাঁড়িয়ে ছয় মারতে পারে, যে জিনিসটা কিন্তু সব ব্যাটসম্যানের হয় না এই জিনিসটা। যেমন আমার কেরিয়ারে আমার এটা ছিল না যে আমি জায়গায় দাঁড়ায় ছয় মারবো, হয়তো ডাউন দিকে যেতে হবে, স্পিন বলের কথা বলছি আমি। তো সাইফ বলেন, পারভেজ ইমন, তারা কিন্তু জায়গায় দাঁড়ায় ছয় মারতে পারে। তো ট্রাই করা হয়েছিল দুইটা ম্যাচে তাকে চার নম্বরে খেলানো হয়েছিল, পরে আবার লাস্ট ম্যাচে নিয়ে এসেছেন ওপেনিংয়ে। যেহেতু তার ডোমেস্টিক কেরিয়ার যদি দেখি যে লিস্ট এ ক্রিকেটে প্রায় দশটার মতন সেঞ্চুরি, তারপর ফার্স্ট ক্লাসে আটটার মতন সেঞ্চুরি আছে। তো সে যখন সেঞ্চুরি করে সেই রানগুলো কিন্তু বড় বড় করে।
এবং সে চারে তিনে ওপেনিং করে অভ্যস্ত। সেই কারণে ম্যানেজমেন্ট বলতে পারবে আসলে, হেড কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ এবং ক্যাপ্টেন ওনারা হয়তো বলতে পারবেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই আপনার একটা জায়গা হলে ভালো। কিন্তু আমাদের এখন এই মুহূর্তে কিন্তু চারটা প্লেয়ারই টপ অর্ডারের। আপনি যদি দেখেন লিটনও ওপেনিং করতে পারে, সে নাম্বার থ্রি খেলছেন, সাইফও ওপেনিং করতে পারে, তাকে নাম্বার ফোরে খেলিয়েছেন, পারভেজ ইমন ওপেনিং করে, তাকে চারে খেলা খেলিয়েছেন লাস্ট ম্যাচে। তো চারজন প্লেয়ারই কিন্তু লাস্ট এক বছরে খুব সাকসেসফুল, এভরি সেকেন্ড বা থার্ড ম্যাচই কিন্তু তারা বড় একটা ফিফটি করছেন, বিশেষ করে টি টোয়েন্টিতে। তো এটা একটা পজিটিভ দিক যে আপনার সব সিচুয়েশন খেলা যদি জানেন তাহলে আপনার জন্য, টিমের জন্য ভালো।
এদিকে শনিবার শুরুর পর রবিবারও মিরপুরের একাডেমি মাঠে চলেছে ব্যাটারদের এই বিশেষ ক্যাম্প। বোলিং মেশিন থেকে ছোড়া বল গ্রানাইটের স্ল্যাবে পড়ে স্কিড করে আসার পর সামাল দেন সাইফ হাসান, নুরুল হাসান সোহানরা। bpl ও বিশ্বকাপের আগে পাওয়া বিরতিতে বিশেষ ক্যাম্প আয়োজনের মূল উদ্দেশ্য ব্যাটারদের ব্যক্তিগত অনুশীলনের মাধ্যমে তাদের স্কিলে উন্নতি আনা। হেড কোচ ফিল সিমন্সের পরিকল্পনায় চলছে এই ক্যাম্প, যেখানে নিবিড়ভাবে কাজ করছেন আশরাফুল সালাউদ্দিনরা।
আর শুধু অফসাইডে না, প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আসলে ইন্ডিভিজুয়াল কাজ করানো হচ্ছে, যে বিশেষ করে পারভেজ ইমন এবং তানজিম তামিম দুইজন টপ অর্ডার ব্যাটসম্যান, তাদেরকে আসলে তারা তো ওভার the top খেলতে পারে, তাদের জন্য শুরুতে যেন আমরা ক্রিকেটিং শটস, বলাররা যখন আপনার অফ স্টাম্পের বাইরে বল করবে সেই বলগুলা পয়েন্ট, কাভার, মিড অফ যেই গ্যাপগুলো আছে ওই গ্যাপে যেন শুরুতে আপনি যদি লো রিস্ক শট খেলেন তাহলে কিন্তু আপনার জন্য রান করাটা সম্ভব। সেই জিনিসগুলো নিয়ে আসলে কাজ করা। লেগ সাইডেও প্র্যাকটিস করানো হয়, যদি যেমন ফ্লিক, আজকে কিন্তু অনেকগুলা ব্যাটসম্যানকে ফ্লিক প্র্যাকটিস করানো হয়েছে, স্কোয়ার লেগ আর কি মিড উইকেট এবং মিডনের ওই ওদিক দিয়ে যেন নিচে বেশি, বিশেষ করে আসলে এই ট্রেনিংটা হচ্ছে আমরা যেন নিচে বেশি শর্টস খেলি আর কি। ওভার the top তো আমরা খেলতে পারি, কিন্তু আমরা যেন বেশি বেশি ক্রিকেটিং শর্টস নিচে নিচে খেলতে পারি, সেই জিনিসগুলো নিয়ে কাজ করানোর চেষ্টা করছি। হ্যাঁ, হেড কোচ থেকেই আসছেন, প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে ইন্ডিভিজুয়াল যে শর্টস প্র্যাকটিসগুলো হচ্ছে হেড কোচের মাথা থেকে এসেছে।